সবাই ছেলেরা হাত তুলছে। নাচটা যেন আপনারা মিশকার খুনসুটিটা দেখতে পারেন, ও দীপার পিছনে লাগছে সেটা যেন আপনারা দেখতে পারেন, লাবণ্যর কাছ থেকে আমি যে চর খাচ্ছি সেটা আপনারা যেন দেখতে পারেন। আর তারপরেও এত কিছুর পরেও আবার সে সূর্যর পিছনে গেছে সেটাও আপনারা যেন দেখতে পারেন। তাই আচ্ছা, আমি কি ভুল কাজ করি কোনো? হ্যাঁ, সূর্যের কাছে যাওয়াটা কি ভুল? ভালো কাজ? তাহলে আপনারা সম্মতি দিচ্ছেন তো যদি আমার আর সূর্যের বিয়ে হয়? হ্যাঁ, আপনারা পিছনে যারা বসে আছেন আপনারা সম্মতি দিচ্ছেন তো? না? আচ্ছা, কেউ তো হাত তুলুন, কেউ তো সম্মতি দিন। সবাই ছেলেরা হাত তুলছে। নাচটা আমার খুব পছন্দের। আজকে সকাল সাতটার সময় গেছি জানেন শুটিং করতে, জানেন? আমি জান বলুন তো আমি কোথা থেকে আসছি? হ্যাঁ, বাড়ি থেকে। আমি কোথা থেকে আসছি আপনারা জানেন? হ্যাঁ, ঘর থেকে।
আমি বলবো ঘর থেকে।
ঘর থেকে আসছি না। হ্যাঁ, বাড়ি থেকে। সবাই তো বলছে ঘর থেকে, বাড়ি থেকে। আমি ঘর থেকে বাড়ি থেকে আসিনি আজকে, আমি শুটিং ফ্লোর থেকে এসেছি এবং সিন করে এসেছি দীপার সাথে, একটা ভয়ানক সিন। জানো তোমরা কি? তোমরা তো দেখোনি এখনো, দাঁড়াও, একটা ধামাকেদার প্রোমো আসতে চলেছে, জানো তোমরা? একটা একদম চাটাকদার ফাটাকদার একটা প্রোমো আসছে এবং সেটা দেখে আবার আমাকে ভয় পেও না কিন্তু, মিশকাকে ভয় পাও, অহনাকে ভয় পেও না। আচ্ছা, অহনা ভালো না মিশকা? অহনাকে ভালো লাগছে তাই তো? এটাই হয়, এটাই যেন থাকে। মিশকাকে কিন্তু বেশি মনের বানিয়ে ফেলো না, তাহলে খুব চাপ। আচ্ছা, তোমাদের বাড়িতে এরকম মিশকা আছে? আছে? কে I love you বললো আমাকে এখান থেকে? আপনি আমাকে I love you বললেন? আপনি আমাকে I love you two বললেন? তা আমি তো I love you বলিনি, আপনি I love you two কেন বলছেন? সেম হিয়ার
ও পেটে পেটে কেঁচে হয়েছে।
বলছে, সেম here. আপনি কি রাখি পড়তে চান আমার কাছে?
Thank you বলো, thank you.
दूर से देखा करो सुंदर गुलाब होता है, दूर से देखा करो सुंदर गुलाब होता है, हाथों से छूना नहीं कांटे हजारों होता है, कांटे हजारों होता है, कांटे हजारों होता है।
কিন্তু গোলাপ ফুলটা পেতে গেলে কাঁটাটাও তো ফুটতে হবে না হাতে। প্রেম তো এরকমই একটা ব্যাপার। তো আপনার তরফ থেকে আমি হাই ধরছি, आपके तरफ से हाँ है ना? आपके तरफ से हाँ है। बीवी को छोड़ दोगे? আপনার বউ কোথায়, এখানে আছে? না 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 প্লিজ, আমি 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 যেটা বারবার বলছি সবাই কান খুলে শোনো, আমি মিশকা নই, আমি পারবো না কারো সংসার ভাঙতে মিশকার মতো, আমি অহনা। কিন্তু আপনি মনে হয় আমার চরিত্রটাকে অতিরিক্ত বেশি সিরিয়াসলি নিয়ে ফেলেছেন নাকি? টিভির টিভি বাবা আবার প্রেম টেম কি সব দেখাচ্ছেন উনি। ও thank you, thank you. এটাই এটাই আসল ভালোবাসা, মানে এটাই অডিয়েন্সের আসল ভালোবাসা। Thank you so much, thank you, thank you. But बीवी के साथ रहना, बीवी को छोड़ना नहीं, बीवी is important, okay? Wife is always right. মানেটা কি? মানে বউ সব সময় ঠিক, মানেন তো এটা আপনারা? হ্যাঁ, বউরা কিন্তু সব সময় ঠিক। দাঁড়ান, আপনার বউয়ের নাম্বারটা আমাকে দিয়ে যাবেন কিন্তু যাওয়ার আগে। না এখন না, যাওয়ার আগে। কবে দেবে নাম্বারটা? বউয়ের নাম্বারটা ফরওয়ার্ড করবে। এই যে এই দাদাকে বউয়ের নাম্বারটা বলে দেবে,
আবার দাদা ফেঁসে যাবে তো তখন। হ্যাঁ কি বলছেন?
বলছে দাদা ফেসে যাবে। না না ঠিক আছে। আচ্ছা, আমি একটা সিন আমরা করে এসেছি আজকে, তো আজকের ডায়লগটা বলবো না, ওটা আপনাদের জন্য দেখার জন্য থাক, আমি সাসপেন্সটা নষ্ট করব না। কিন্তু আপনি দার্জিলিংয়ে দেখেছেন আমি সোনাকে কিডন্যাপ করে ফেলেছিলাম, সবাই দেখেছো? বাহ, খুব সুন্দর। আমি দার্জিলিংয়ে খুব কষ্ট করে শুটিং করেছি জানো, ঠান্ডার মধ্যে আমি ভীষণ শীত কাতুরে, অহনা খুব শীত কাতুরে, তাই ওরকম ভাবে একটা স্যাটিন শাড়ি আমাকে যতই পরিয়ে দিক, তখন দার্জিলিংয়ে জানো তোমরা তখন তিন ডিগ্রি দু ডিগ্রি এরকম ঠান্ডা, পুরো হিম, রাত্রিবেলা বেরোতে পারছি না, এত হাওয়া দিচ্ছে, তার মধ্যে আমরা শুটিং করছি। আর আমাকে কি, আমি একটা বাচ্চাকে কিডন্যাপ করছি, এটা আমাকে দার্জিলিংয়ে দু ডিগ্রিতে করতে হচ্ছে, ভাবতে পারছো তোমরা? এবার যখন সিনটা এবার আসি, যখন সোনাকে ফাইনালি ওই কিডন্যাপার কাকুরগুলোর সঙ্গে পাঠিয়ে দিই, তখন কি বলেছিলাম? সূর্য আর আমার মধ্যে কোনো দেওয়াল থাকবে না।
आप मुझे ডায়লগ बोलने देंगे প্লিজ? আমি বলেছিলাম যে আমি সূর্য আর আমার মধ্যে কোনো দেয়াল থাকবে না, আমি রাখবো না। সোনাকে আমি এত দূরে পাঠিয়ে দেবো যাতে কোনোদিন সোনা আর এই সেনগুপ্ত বাড়িতে না আসতে পারে। আর দীপা, তোমাকে তো আমি পরে দেখে নিচ্ছি, because সূর্য সবসময় আমার, আর Mishka Sen is a genius, তাই তো? জিনিয়াস।